তাহলে আজকে নিজেরটা নিজেই খাইতেছেন না ভাই? খিদা লাগছে খুব না? আহ কি খাইবেন? পোলাও দিয়ে কি খাইবেন
ওই তো মাছ দেখো,
ভাই? আপনি তো ইলিশ মাছ আর চিংড়ি মাছ।
ইলিশ
ওরে খাইছে রে, ইলিশ মাছের টুকরাই তো। এটা হোটেলে খাইতে গেলে তো আপনার এক হাজার টাকা খরচ হবে যে জিনিস খাইতেছেন। এটা কি? এটাও তো ইলিশ। মাথা নষ্ট, খালি একাই খান।
খান।
হ্যাঁ, আমরা আমগো কপালে এত ভালো খাওয়ান। রোস্ট লইলেন?
এটা খিদে লাগছে, বেচা কিনা করেছে বলে পরে
খান, বিসমিল্লাহ।
তাই ভাই
তাই ইয়া সকাল মানে দুপুর ভাত খান না আজকে? কামের মানে বেচা কিনা বেজালে দুপুরে খাইতে পারে না?
না, এক জায়গায় গেছিল,
ও গেছিলেন এক জায়গায়? ও এখন তাহলে রাতের লাঞ্চ করতেছেন।
এই সিঙ্গারা মিঙ্গারা খায় পেট সারাদিন চালাই।
বোরানি খাইবেন না, না খালি পোলাও দিয়ে?
ঘুরবো
মাছ দেখে মনে হয় খাইলেন, এমনি তো খাইতে খান না কম। মানে বেচতে গেলে এমনি মানে গ্রানেই পেট বেড়ে যায় না ভাই?
লাস্টে রাখতে বাবু কি লেগা যায় না,
লাড়তে লাড়তে অভুক্তি লেগে যায়। ও তাহলে খাইতে মন চায় না আসলে। আসলে ঠিকই ভাই, যারা মিষ্টি বানায় তারা কিন্তু ওই মিষ্টি খাইতে পারে না। তা আপনি তো এগুলো লাড়তে চাপতে দেখা যায় আপনার ওই গ্রানে, আর এটা তো অনেক ধরনের মশলা থাকে। আচ্ছা ভাই, বাসা বাড়িতে যে রান্না করে ওই সময় তো এত মশলা দেওয়া সম্ভব হয় না, না ভাই?
অসম্ভব।
আচ্ছা, বিয়ে বাড়ির খাওয়ান দিকে তো মানে সত্তর আশি রকমের মশলাই থাকে।
দাম কম, মাল কম এখন।
ও এখন বিয়ে শাদী কম হয় না? মানুষ ভাই কত কথা যে কয় আমরা ভিডিও ছাড়লে, অথচ আপনি আজকে সব কিছু থেকে নিয়ে নিয়ে খাইতেছেন। মানুষ আসলে যে জ্ঞান বুদ্ধি মানে লোপ পাইছে। এইসব ভিডিও দেওয়ার পরে এরা বুঝে না যে খারাপ মাল হইলে কি যার মাল হয় কোনোদিন খায় বইয়া বইয়া।
কোন ভাই
আসলে কি ভাই, মানুষ বিভিন্ন ধরনের কমেন্টস করে। ফেরিওয়ালা পেজ থেকে আমরা কতবার আপনার মুখোমুখি হয়েছি, গোলস পরে না, মাল কেমন না কেমন, এই না সেই না। আরে ভাই, মাল যদি খারাপই হইতো তাহলে কি হেয়ার মাল হয় বয়ে বয়ে খাইতো? এটা কি আপনাকে নিজস্ব কমন সেন্স নাই? কমেন্টস করার আগে একটু ভেবে চিন্তে দেখেন। এই ভিডিওগুলো আমরা মূলত আপনাদের জন্যই করি। জীবন ভাই কিন্তু আমাদের মুখের দিক থেকে খায়, নাইলে উনি কিন্তু সারাদিন এই মালগুলো লাড়াছাড়া করে তেমন একটা খাইতে মন চায় না। আজকে দেখেন রিকোয়েস্ট করছি সব কিছু থেকে। দেখেন আপনারা চিংড়ি মাছ নিছে, মুরগির রোস্ট নিছে, গরু নিছে, ইলিশ মাছ নিছে, সব কিছু থেকে নিয়ে খাইতেছে। ভাই আজকে দুপুরে ভাত খাইতে পারে না, কারণ দুপুরে প্রচুর পরিমাণে বেচা কিনা ছিল, এই জন্য রাত্রেবেলা ভাত খাইতেছে, সরি বিরিয়ানি খাইতেছে।
ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, মুরগির রোস্ট,
ভাই কি কি আছে একটু তো
মায়ের বাচ্চা, ইলিশ মাছ আছে, মুরগির রোস্ট আছে, চিংড়ি মাছ আছে, গরুর মাংস আছে।
একটু তো বুঝছি। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খাওয়াইতেছে। হ্যাঁ, অনেক অনেক মানুষ আছে ভাই খাবারের জন্য অনেক হাহাকার করে ভাই, ওই হিসেবে আল্লাহ পাক আমাদের অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো করে ছেলে।
না ভাই ছাড়া লাগবো না, হ্যাঁ আচার ব্যবহার চলাফেরা সব কিছুতেই মানুষ মুগ্ধ। কিন্তু অনেকেই ফেরিওয়ালা পেজ অনেক ধরনের প্রশ্ন করে, যেই প্রশ্নের সম্মুখীন হয়ে আজকে জীবন ভাই আমরা বললাম ভাই তুমি একটু খাও, তুমি খাইলে অন্তত তোমার খাবার নিয়ে তাদের সমালোচনা আছে, সমালোচনার একটা জবাব হয়ে যাবে। তো জীবন ভাই আমাদের কথা রাখছে, আমরা তার কাছে আসলে মানে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে তিনি তার নিজের খাবারগুলো খায় প্রমাণ দিল। চাপছি
ওই পরে কইবে মা দুশো টাকা দিয়ে তো বিরাই না দাও, স্টাম্পটা করে রেখে দিবা।
খরচা পরে।
জেলখানায় যদি একবার ঢুকে তখন তোমার।